প্রিয় দর্শক, দুষ্কৃতিকারীরা যে মাছ বিষ দিয়ে মেরে ফেলেছে, এই যে মাছের মালিক এবং আশেপাশে যারা আছে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের banglatv71 নিউজ উপভোগ করছেন সবাইকে সুস্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা নিউজ করতে এসেছি মাদারীপুর জেলা রাজৈর থানা কুমারকালী গ্রামের হাওরে আমরা এসেছি একটি পুকুরে। একটি হৃদয় বিদারক ঘটনা, বাপ্পি ভাইয়ের পুকুরে দুষ্কৃতিকারীরা বিষ প্রয়োগ করে অনেকগুলা মাছ মেরে ফেলেছে। প্রিয় দর্শক, এখানে প্রায় 7-8টি পুকুর আছে, আর একটি পুকুর আমরা পাশে পেয়েছি। ওই পুকুরের পাশে একটি ছোট্ট ঘর আছে, রাত্রে হয়তো কেউ পাহারা দেয়। আপনাদেরকে এই ঘরটি দেখানোর চেষ্টা করতেছি, কারণ মাছ হচ্ছে বাংলাদেশের একটা সম্পদ। দেখেন, যারা মাছ চাষ করে তারা কত কষ্ট করে রাত্রে পাহারা দেয়। আশেপাশে অনেকগুলা পুকুর আছে, কিন্তু একটি পুকুরেই বিষ প্রয়োগ করা হয়েছে, আমাদের কাছে তা প্রমাণ মিলেছে এবং আমরা ভিডিও ফুটেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেকগুলা পুকুর এবং তার ভিতরে একটি পুকুরে বিষ প্রয়োগ করা হয়েছে। কেন করা হয়েছে, কোনো শত্রুতামি আছে কি না বা কোনো দ্বন্দ্ব আছে কি না তা আমরা এখনো বলতে পারতেছি না। তাই আমরা রাজৈর থানার প্রশাসনের কাছে আবেদন করব যাতে তদন্ত সাপেক্ষে এটা নিয়ে কাজ করেন। এই যে পাশের যে পুকুরে আপনি বিষ দিয়ে মাছ মেরে ফেলা হয়েছে, এ ব্যাপারে আমাদের banglatv71-এর পক্ষ থেকে আপনার কাছ থেকে জানতে চাই, কাকা, কারণটা কি আপনি বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না।
প্রশাসনের প্রতি আপনার কোনো আহ্বান আছে?
বলতে চাই যে তারা দেখে হুঙ্গে সুষ্ঠু বিচারটা করিয়ে দেয়, এইটাই চাই আমি।
মানে যারা মাছ মেরে ফেলা হয়েছে দুষ্কৃতিকারীরা, তাদের যাতে বিচার হয়, তাই তো?
হ্যাঁ, বিচার হয়, এইটাই আমি সুষ্ঠু বিচার চাই।
আপনার পুকুর এটা কয় শতাংশ জায়গায় না?
এই জায়গায় কাটা আছে 36,
জি,
শতাংশ কত হয়?
আচ্ছা, তো আপনার পুকুরে মাছ ছাড়ছেন কত বছর হয়েছে?
কাটা হিসাব গত বছরে ছাড়া মাছ।
হ্যাঁ, তো আপনার এই পুকুরে কি বিষ দিয়ে মাছ মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার কি কারোর সাথে ঝগড়া বা কোনো দ্বন্দ্ব আছে?
ঝগড়া তো এলাকায় থাকি আছি, দ্বন্দ্ব আছে।
আপনার কি কাউকে সন্দেহ হয়?
হ্যাঁ, হয়, সন্দেহ হয়।
থাকি।
জি।
তো এই ভাই হচ্ছে অনেক গরিব মানুষ, সে খেতে খামারে ই করে কাজ করে খায়।
জি।
তার সাথে যারা এই কাজগুলো করছে, তার পুকুরে যারা বিষ দিয়ে তার মাছগুলো মাইরা ফেলছে, তার ক্ষতি যারা করছে, আমরা আইনের কাছে সুস্থ বিচার চাই এবং প্রশাসন এটা তদন্ত করে দেখে যে দোষী তার অবশ্যই তার বিচার চাই আমরা সবাই।
আচ্ছা, তো ভাই আপনি কি বলেন?
আমি বিচার চাই।
মানে আইনের মাধ্যমে আপনি বিচার চান, তাই তো?
আইনের মাধ্যমে বিচার।
ভুক্তভোগী মোহাম্মদ বাপ্পি শেখ এ বিষয়ে রাজৈর থানার ওসি মহোদয়ের নিকট বিচার চেয়ে একটি অভিযোগ দায়ের করবেন বলে জানান।